বাবা চলে যাওয়ার পরে চাচা আমগরে মাথার উপরে হাত দিলে মানুষ নাই, আমগরে মাথার উপরে হাত রাখবো চাচা?
আরে তোমরা এনে দেখাইতে আমার কোনো শান্তি নেই। আমার বাল বাচ্চা আমার বাড়ি থেকে তারা গেছে, এখন আমি আর দুই তিন বাড়ি থাকবো না।
আবদিন, ও আবদিন, আবদিন,
চাচা চাচা না চাচা চাচা না হ
হতো চাচার নাগালে কি যায় ওই চাচাই তো মানে চাচার নাগালে দিয়ে যাবে।
চাচা চাচা নাই তো।
চাচা
আরে আমার দুঃখ কেন হে, তোমরা আইয়া পড়ছো বাড়ি থেকে আমার পোলা পানে নামায় দিছে, এখন আমি কই যাই কই থাকি, ওই জন্য তালাশ করে করে তোমার বাড়িতে আইছি।
বাবা চলে যাওয়ার পরে চাচা আমগরে মাথার উপরে হাত দিলে মানুষ নাই, আমগরে মাথার উপরে হাত রাখবো চাচা?
আরে
তুমি চিন্তা করি না চাচা, আমরা আছি, আমি আট দিন আছি পয়সা দেয়, তোমার কোনো অসুবিধা হবে না চাচা, আমি থাকা পর্যন্ত তোমার কোনো অসুবিধা হবে না চাচা। আহো চাচা, বহো।
ওই চাচা এলো, চাচা নাকি একটু পানি টানি নিয়ে আহো।
তোমারে দেখি, হাসানটা দেখি না।
হাসানের কথা কি কমু, হাসান ভান বাড়িতে আসনি। ওই হাসান, হাসান, ওই যে দেহ চাচা আইছে, আহো একটু।
শুনলাম যে তোমার বাপ চাচা কিছুই নাই, চাচা আবার কোন থেকে বেড়াইলো? এখন তো চাচা বেড়াইছে, আবার ভাই বেড়াইবো, ফলনা বেড়াইবো, তাসকা বেড়াইবো।
র একটু লাহলে কথা কও, চাচা শুনবো, মেলা দিন পরে আইছি চাচাটা শুনবো না দি চাচারা বলে একটু বহি।
ভালো আছো নাকি গো?
হ্যাঁ চাচা ভালো আছে।
দেখি আমার বলে আমার কথা শুনে আজ বেরিয়ে আইলো, আর তোম করে ডাকতে ডাকতে তোমরা ঘরে থেকেই বাইরেও না। আমি এতদিন পরে আইছি তোমার উদ্দেশ্য করে টাকা পয়সা খরচ করিয়া, আমার পোলা ফানে তো বাড়ির থেকে বিদায় করে দিছে। আমি তালাশ করে করে এখন তোমার বগলে আইছি থাকবার জন্যে।
চাচা আইসাও খুব খুশি হয়েছি। এই চাচা সালাম ধরো।
সালাম টালাম করা হাম না, সালাম টালাম করা হাম না। এই যে আমি গেলাম গা।
শুনছা, এই যে কালকে নতুন বই চাচার হাতে কি ব্যবহার করলো, আমরা আমগরে বাবা মা।
হাসান, হাসান, তোমাকে দুইজন দিল, তোমার ভাই ডাকলো, কি জানি পেশাল করবো।
কি কোন ভাবে
হ্যাঁ।
এই যে রও, আবার কিছু নিকে ডাহে খাল দি একটু পরে পরে খালি ডাহা ডাহি, এত ডাহা ডাহি কে?
শুনি দে কি কয়।
আঙ্কেল বেশি টাইম থাকা হাম না।
ও নি না এটা কি নিগা ডাকলা?
এই যে আমাদের চাচাটা আইছে, দেখো কতদিন পরে চাচাটা আইছে, চাচারে পাইয়ে মনে কয় যে মা বাবা মা বাপের চেহারা পাইছি আমরা। হ্যাঁ, যদিও আমাদের সংসারে অভাব অনটন নেই, কিন্তু দেহ চাচারে পাইয়ে এরা মনটা মেলা দিন পরে অল্প ফুর্তি পাইলাম, মনে কয় যে বাবা মারে ফিরিয়ে পাইছি। আচ্ছা যাই হোক, চাচা আইছে, একটু চাচার হাতে ব্যবহার পাতি ভালো করে কর নাকি। এই যে বই, নতুন বই, কালকে যে করে এটা বেশকি দিয়ে বই গেল, এটা কি ভালো হইলো কও? আমগর হাতে কিবা করতে ইচ্ছা ওটা দেখার বিষয় না, কিন্তু একজন মুরব্বী মানুষ, বাপের দরজা দিছি, কলজার টুকরা মনে কয় এর আরানো বাপ মা ফিরে পাইছি, চাচারে পাইয়ে বানাক চাইছে, সে চাচার হাতে বেশকি দিয়ে বই কালকে গেলাগা, এটা তো বেশি ভালো নাই বই। অল্প দেখে হয় নাই কইরো, মুরব্বী মানুষ অধিসাব নাকবো, অল্প দেখে না।
না, তোমার যদি রাগ ওঠে বেশি তাহলে লাগলে ওই রাগ তুমি আমার হাতে খাড়াইও, তা ওই চাচাটার উপরে তুমি রাগটা খাড়াইও না। আমাকে ময় মুরব্বী এখন ওইটাই, কারণ ওই একটা চাচাই বেঁচে আছে, ওটা এখন আমাকে দিলে আদর নইতা করে দিলে এই করে রাখা লাগবো। আর তুমি যদি ওইরকম করো তাহলে কি হবো? চাচা না রাগ করে না যাবো গা বাড়িতে কোনে।
খানা বানি আমার ডাক দিলাম, একটু পরে পরে খালি বই হেন না, একটু পরে পরে খালি ডাক দেয়, এত ডাক দিলে কে?
হুম।
কেন কেমন দেয় শুনলাম আমরা খালি একটু পরে পরে ডাক দেয়, খালি কোন থেকে মানে কেন আইলো, খালি খালি আমার এত কথা না, এত কথা না, আমি না গেলাম।
ঠিকই তো আছে, চাচার জন্য হানে না কথা শুনা নাকবো, ঠিকই তো আমাকে।